এই যে সাদা সাদা টেক্সচারগুলো রয়েছে, এর ভেতরে বাল্ব লাগানো রয়েছে। যে পুরো টেক্সচারটা, এটা নাকি লাইট লাগানো হবে। রাত্রে আসলে এই যে থিমটা, এটা ফুটে উঠবে, একদম জলজল করবে। তো বন্ধুরা, আজকে আবার বেরিয়ে পড়েছি। তোমরা ভাবছো আজকে কোথার থিম দেখাবো, আর আজকে তোমাদেরকে আমি দেখাবো গোপালপুরের থিম। আগের বছর আমরা দেখেছিলাম কন্যাকুমারী হয়েছিল, তার আগের বছর দেখেছিলাম টাইটানিক। তো এইবারে কি থিম হচ্ছে তো সেটাই আমাদের জানার। ওখানে গিয়ে দেখি কি থিম হচ্ছে, কীরকম কি প্যান্ডেল, কতটা কাজ আগিয়েছে। তো চলো,
আমি এখন রয়েছি দাসপুরে। আর তোমরা যারা গোপালপুর ঠাকুর দেখতে আসবে তাদের জন্য বলে রাখি, ঘাটাল পাঁশকুড়া সড়কের বেলাঘাটাতে নেমে ওখান থেকে মাত্র 1.5 কিলোমিটার রাস্তা ভেতরে সোজা, ওখানে আসলেই গোপালপুর পৌঁছে যাবে।
ফাইনালি চলে এসেছি, আর আমি এখন রয়েছি গোপালপুর, গোপালপুরে রয়েছি। আর আমার পেছনে দেখো, দেখতে পাচ্ছ দুর্গাপুজোর প্যান্ডেলটা অনেকটাই আগিয়ে গেছে। দূর থেকে দেখলে বোঝা যাবে না যে এটা কি প্যান্ডেল। এর আগে আমরা দেখেছি এখানে হয়েছিল জলের বীজখানে কন্যাকুমারী, 2024-এ এখানে জলে হচ্ছে না, এটা মাঠে হচ্ছে। কাজটা কতদূর আগিয়েছে সেটা সামনে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে প্যান্ডেলটা কেমন। এ দেখো, এখানে যে টোটালি কাজটা রয়েছে এটা পুরো লাইটের কাজ, আর এগুলো পুরো পাইপ দিয়ে, দেখো সেই যে পাইপ দিয়ে পুরো কাজটা করা রয়েছে। আর এই যে সাদা সাদা টেক্সচারগুলো রয়েছে, এই যে ডিজাইনগুলো রয়েছে, এর ভেতরে বাল্ব লাগানো রয়েছে প্রতিটাতেই। আর পুরো এইভাবেই পুরো ডিজাইনটা করেছে প্যান্ডেলে।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
এই দেখো, এখানে যে পুরো এই দিকটা পুরো রাউন্ড দিয়ে এই যে কাপড় আর লাইটের যে কাজটা রয়েছে এখানে টোটালি এরকম অনেকগুলো রয়েছে, পুরো এই রাউন্ড দিয়ে প্যান্ডেলের রাউন্ড দিয়ে রয়েছে এখানটায়। এরকম একটা দুটো তিনটে চারটে, এইদিকে চারটে রয়েছে আর সেই দিকে চারটে রয়েছে এইভাবেই। আর এগুলো সব পুরো টোটালি লাইটের ডিজাইন। আর এই যে সাদা সাদা দেখতে পাচ্ছি, যতগুলো সাদা সাদা এই যে প্লাস্টিকের যে যে ডিজাইনগুলো রয়েছে টোটালি প্রত্যেকটার ভেতরে আছে লাইট। মানে কাপড়ের ডিজাইন হচ্ছে, কাপড় দিয়ে, মানে কাপড়ের ডিজাইন না, এই যে পুরো টেক্সচারটা, এটা নাকি লাইট লাগানো হবে পুরো এই যে এটাতে। এই যে স্টেজটা দেখতে পাচ্ছি, এই যে স্টেজের মধ্যে আমাদের দেবী দুর্গা বিরাজমান হবেন এখানটায়। তো আমি এখানে পুজো কমিটির সহ সভাপতিকে পেয়ে গেছি, আমি তার কাছে কিছু জেনে নেব। দাদা, আপনার নাম?
সুমিত চক্রবর্তী।
আচ্ছা, আপনাদের এবছর থিম কি?
আকাশ আলোয় ভরা।
আচ্ছা, এই যে আকাশ আলোয় ভরা যে ভাবনাটা কোথা থেকে এসেছে?
আমরা যদি পুরাণের দিকে চলে যাই, পুরাণের দিকে গেলে আমরা দেখতে পাবো যখন আমাদের গোটা পৃথিবী অসুরদের হাতে নিমজ্জিত ছিল, তখন ব্রহ্মার ব্রহ্মত্ব, শিবের শিবত্ব, বিষ্ণুর বিষ্ণুত্ব দিয়ে এক তেজময় সৃষ্টি হয়েছিল। সেই সৃষ্টি হয়েছিল মা দুর্গার। সেই দুর্গা আমাদের এই গোপালপুর গ্রামে বিভিন্ন বা অন্যান্য জায়গাতেও হয়ে থাকে। এবারে উনি আসছেন আমাদের গোপালপুর গ্রামের সমস্ত গ্লানি অন্ধকার মুছে দিবে, মুছে দিয়ে ওই তাই জন্য আমরা নামকরণ করেছি আকাশ আলোয় ভরা।
আচ্ছা, আর শুভ উদ্বোধন কবে হচ্ছে?
শুভ উদ্বোধন হবে চতুর্থীর দিন বিকাল 4টায়। উদ্বোধক হিসেবে আমাদের এই গ্রামের সমস্ত ব্যক্তিত্ববর্গরা এবং আমাদের গ্রামের অলঙ্কার scientist doctor Jitendranath Roy, doctor Pradip Mondal oncologist এবং রাজনগর স্কুলের অবসরপ্রাপ্ত মাস্টারমশাই তাপস পোড়েল, উমাশঙ্কর নিয়োগী, তারপরে আমাদের গোপালপুর হাই স্কুলের মাস্টারমশাই থাকবেন, আরও অনেকেই থাকবেন, থেকে মোটামুটি আমাদের উদ্বোধন হবে।
চতুর্থীর দিন উদ্বোধন হবে। আর অনেক মানে বিশিষ্ট ব্যক্তিরা রয়েছে এখানে, আসবে সবাই। এই যে শুনেছি নিউজে নাকি বলছে যে পুজোতে বৃষ্টি হবে, তো তার জন্য মানে দর্শনার্থীদের জন্য কীরকম কী রয়েছে?
দর্শনার্থীদের জন্য আমাদের এখানে আসলে সরকার বাহাদুর নির্মিত যে সমস্ত পাকার ঢালাই বা পিচ আছে সেগুলোতে তো আসবেই। এসে এখানে আমাদের টোটালি পাটাতন করে দেওয়া আছে। পাটাতন মানে কোনো মায়েরা বোনেরা যারা আসবেন বা দাদারা, প্রত্যেকেরই পায়ে কাদার কোনো সিস্টেম থাকবে না, টোটালটা আমাদের পাটাতন করে দেওয়া হয়েছে। পাটাতনের মধ্য দিয়ে আসবে, ঠাকুর দর্শন করবে এবং চলে যাবে।
আচ্ছা, ধন্যবাদ। এই যে দাদা বলল রাস্তা রয়েছে, রাস্তা থেকে পুরো টোটালি একদম ব্যারিকেড দিয়ে পাটাতন বেছানো আছে এখানটায়, আর কোনো কারণে মানে কাদা লাগবে না পায়ে, সেরকম ব্যবস্থা আছে। আর যদিও বৃষ্টি হয়, এখানে যে মাঠটা রয়েছে, এই যে মাঠে জল জমে গেল, এখানে পা পর্যন্ত, এই পাটা পর্যন্ত জল আসবে না। তো সমস্ত কিছু সিস্টেম রয়েছে এখানে। এখান থেকে মানে সামনে থেকে বোঝা যাচ্ছে না এই যে থিমটা, তো এটার নাম আকাশ আলোয় ভরা। আর এটা একমাত্র লাইট, মানে প্রচুর পরিমাণে লাইটের কাজ হচ্ছে, আমি দেখেছি এখানে যতটা দেখেছি প্রচুর পরিমাণে লাইটের কাজ হচ্ছে। আর এখানে দেখো, এইখানে পুরো বাঁশের টেক্সচার রয়েছে, তার উপরে যে কাপড়টা রয়েছে এখানে নাকি টোটালি পুরো এখানটা লাইটের কাজ হবে। এর ভেতরে দেখতে পাচ্ছি কয়েকটা এই যে লাইটের যে কাজ রয়েছে এখানে রাউন্ড দিয়ে তিনটে রয়েছে, এগুলো নাকি এখানে সামনেই হবে, বসবে এখানে সামনে নাকি লাগানো হবে। এখানে নানা রকমের ডিজাইন রয়েছে, সব এর ভেতরে সব লাইটের কাজ হবে। এখানে অলরেডি চলছে লাইটের কাজ। এই দেখো সাইডে যে সকল মানে ডিজাইনগুলো রয়েছে, এইটা হচ্ছে এইরকম এই টাইপের ডিজাইন সমস্ত পুরো প্যান্ডেলটার সাইডে রয়েছে। আর সব ভেতরে লাইট লাগানো রয়েছে। দেখো এখানে কত রয়েছে, মানে শয়ে শয়ে এখানে ডিজাইনের রয়েছে। আর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এইটা, এই যে এই ডিজাইনটাও, এটাও মানে প্যান্ডেলের ওপরে দেখেছি আমরা। আর এই যে পাইপগুলো রয়েছে দেখো, ওয়ারিংয়ের সেই যে পাইপ দিয়ে পুরো টোটালি কাজ, ওখানে পুরো বান্ডেল বান্ডেল পাইপ পড়ে আছে। ওইদিকে সব কাটিং চলছে।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা বিরাট রকমের একটা রাউন্ড লোহার খাঁচা রয়েছে এখানটায়। দাদা, এটা কি হবে এটা?
এই রাউন্ডটা সেটিং হবে এই মিডিল পজিশনে।
আচ্ছা,
মিডিল পজিশনে সেটিং হয়ে এটা উপরে উঠবে, এর সাইডে চারদিক দিয়ে লাইট ঝুলানো হবে। টোটালটাই লাইটের কাজ পুরোটা।
এখানে পুরোটাই টোটালি লাইটের কাজ, আকাশ আলোয় ভরা। তো সেই ধরনেরই পরিকল্পনা রয়েছে, আর পুরো টোটালি লাইটের কাজ। আর এখানে যে থিমটা হচ্ছে এটা একমাত্র রাত্রে আসলে এই যে থিমটা এটা ফুটে উঠবে, একদম জ্বলজ্বল করবে। তো যতটা সম্ভব সন্ধ্যের পরে আসার চেষ্টা করবে। আর এই বছর মানে অমনিতেই প্রাকৃতিক দুর্যোগ লেগে আছে, তার সঙ্গে আবার নাকি পুজোতে বৃষ্টি হওয়ার চান্স আছে, সেই জন্যে এখানে পুজো কমিটি সেইভাবেই পরিকল্পনা করে প্যান্ডেলটা বানাচ্ছে। দেখো এখানে ব্যারিকেড রয়েছে, আর ব্যারিকেডের নিচে দেখো অনেকটা উঁচু করে এখানে কাঠ দিয়ে পাটা দিয়ে এখানে বানানো হচ্ছে, যাতে কোনো দর্শনার্থীদের কোনো অসুবিধে না হয় তার জন্যে এখানে দেখো পুরো টোটালি এখানে পুরো প্যান্ডেল পর্যন্ত।